বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে বর্ণমালা শিখি। অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, একতারা বাজায় গানে গানে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওল, ওল খেলে গলা জ্বলে। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ, খতে খরগোশ, খরগোশ গাজর খায়।
গ, গতে গরু, গরু সবুজ ঘাস খায়।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে ঢেউয়ের তালে।
ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভর্তি ফল আছে। ইঙ, ইঙতে মিও, মিও মিও বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি হয়। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ঘোরে বনের মাঝে। ত, ততে তিমি, তিমি মাছ শিকার ধরে। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই।
দ, দতে দোয়েল, দোয়েল পাখি ডাকছে কাছে।
ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়।
দন্তন্য, দন্তন্যতে নখ, হাতে বড় নখ ভালো নয়।
প, পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিড়িং বিড়িং। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য, অন্তর্যতে যব, যব থেকে আটা হয়। র, রতে রানী, রানী অনেক সুন্দর দেখতে। ল, লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। তালব্যশ, তালব্যশতে শিয়াল, শিয়াল ডাকে হুক্কা হুয়া।
মূর্ধন্য ষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক।
ডয় শূন্য র, ডয় শূন্য রাতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে ওড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়না দিয়ে মুখ দেখা হয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছ খেতে অনেক মজা। অনুস্বার, অনুস্বারে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী থাকা ভালো নয়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করো।